ও হ্যালো মা, হ্যাঁ বলেন।
হুম
ও আচ্ছা, হ্যাঁ ভালো আছি, এখন অব্দি সব ভালো আছে।
হুম।
আপনি ভালো আছেন তো? আচ্ছা আচ্ছা। তবে না, কি দরকার ছিল আমার নামে আবার MEDICLAM করার? এ কেন এসব করছেন? আবার আমার নামে সব লিখে দিচ্ছেন কেন? এত কিছু করার কি দরকার ছিল আবার? এই দিনে এতবার করে ফোন করে করে আমার খবর নেন, আবার আমার নামে MEDICLAM করে দিচ্ছেন, আমার নামে আবার সব লিখে দিচ্ছেন। দেখেন আপনি যা ভালো বোঝেন করেন, আমি তো বুঝি না এত কিছু মানে। ঠিক আছে ঠিক আছে। হুম
হ্যাঁ গো, আমার মায়ের তো তিন তিনটে জামাই, তা তোমাকে এত ভালোবাসে কেন?
হুম হুম।
আবার MEDICLAM কি সব করে দিচ্ছে কেন গো?
কারণটা হচ্ছে এটাই,
হ্যাঁ, আরে দেখো, হ্যাঁ
তোমার তোমার মায়ের আর যত কটা জিনিস ছিল তার মধ্যে সব থেকে ডেঞ্জারাস জিনিসটা আমার কাছেই আছে। ওই জন্য আমার নামে MEDICLAM করে দিচ্ছে যাতে আমি সুস্থ থাকি, ভালো থাকি। আর ঘুষ দিচ্ছে, বাড়িটা আমার নামে লিখে দিচ্ছে যাতে আগামী দিনে আমি এইভাবে হ্যান্ডেলটা ঠিক মতো করে যেতে পারি।
হ্যাঁ গো, তোমার কাছে ডেঞ্জার জিনিস আছে কই আমি জানি না, কি আছে ডেঞ্জার জিনিস তোমার কাছে গো?
তোমার বাপের সব থেকে ডেঞ্জার জিনিস যেটা, সেটা তোমার বাবা আমার হাতে দিয়েছে, সেটা হচ্ছে তুমি।
হ্যাঁ,
আর এটা আমি সামলাতে পারছি বলে তোমার মা প্রত্যেক মাসে মাসে আমাকে তার জন্য গিফট দেয়, MEDICLAM করে দিয়েছে যাতে আমি সুস্থ থাকি, বাড়িটাও আমার নামে লিখে দিয়েছে যাতে এটা ঠিক থাকে।
ওরে, হুম, আমি সবচেয়ে ডেঞ্জার? হ্যাঁ, আমি আমি ডেঞ্জার? হ্যাঁ, হুম, আবার
আমার তো তাই মনে হয়, ওই জন্যই তো তোমার মা প্রত্যেক মাসে মাসে আমার গিফট দেয়।
আবার গিফট নেই আমার জন্য? হ্যাঁ, গিফট গিফট। হুম হুম হুম।